ভাই বলেন, একটা বলে যাবে।
পান ওঠাচ্ছেন সাজিদুল ভাই, দেখুন ওনার পান ওঠানোর স্টাইলটাই অনেক সুন্দর। এবং এই সাজিদুল ভাই, আপনার
আজকে ওর বিয়ে,
হ্যাঁ ভাই,
নাকি আজকে বিয়া?
বউ আজকে লেস্টে যাবো না,
বউ আজকে নিয়ে আসতে যাবেন না? সবাই বলতেছে যে আপনার বিয়া আজকে,
পান ওরা ইয়ার কি করছে
আর কি করছে। আপনি এত সুন্দর করে পান উঠেছেন কেন ভাই? ভাবির জন্য নিয়ে যাবেন নাকি?
না। এটা খুব ভালো লাগছে পানটা দেখে, অনেক বড় পানটা, সুন্দর লাগছে।
হুম হুম হুম।
তারপরেও শাশুড়ির নামে, দাদি শাশুড়ির নামে নিয়ে যাবে।
মানে যে বরে আমার চাই সে বরে ধরলেন পানটা আমি একটু ভালো করে নিই দেখে শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর আপনার পান ওঠানোর স্টাইল, বেশি বেশি পান ওঠাচ্ছেন তো।
একবার আগে করে
নাইস। তো হেভি ডিজাইন করে ফেললেন আপনি।
না না চাচা হয়নি।
বিদেশ যাবে, বুঝতে পারছেন?
এটা বিদেশ যাবে পান?
হ্যাঁ, এটা আপনার সৌদি যাবে।
কোন দেশে যাবে এটা? সৌদি আরব, তাই না? সিরিয়াসলি?
হ্যাঁ, ঢাকা থেকে ধরলেন এই পানটা ঢাকায় যাবে, ঢাকায় থেকে ধরলেন শ্যামবাজার থেকে কিনে বেচার পরে ওরা ধরলেন প্যাকেটজাত করবে পানটা।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ,
প্যাকেটজাত করার পরে আপনার এয়ারপোর্ট নিয়ে করে চলে যাবে পানটা।
আচ্ছা আচ্ছা। তো এই জন্য আপনি বাছাই করে পান দিচ্ছেন, এটার কি খাঁচিও আলাদা হবে?
হ্যাঁ পান, হ্যাঁ এখানে এই পানটাও আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, বিদেশে যে পান দিচ্ছেন ওটার কি দাম বেশি পাওয়া যাবে?
ধরেন পান, এই পানটা ধরলেন এখানে দাম বেশি হবে, ওখানে আপনার হলো কেজি ভাও।
কেজি ভাবে? এক কেজি পান কত টাকা করে?
হ্যাঁ, এখান থেকে বুটা কেটে দিবে, এখান থেকে বুটা কেটে এ পান ধরলেন 2 বিড়ায় কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, 2 বিড়াই কেজি হবে।
হ্যাঁ, 2 বিড়ায় কেজি হলে এ পানটা আপনার 700 থেকে 800 টাকা বিক্রি হবে কেজি,
তো কেজি ভাবে বেচা লাভ হবে নাকি বিড়ি ভাবে বেচা লাভ হবে?
আপনার কেজি হবে।
কেজি ভাবে লাভ হবে
হ্যাঁ, এ পানটা ধরলেন 2 বিড়ায় কিনবে আপনার হলো 500 টাকা দেয় 2 বিড়ায়, পানটা বিক্রি হবে 2 বিড়ায় 800 টাকা, তাহলে লাভ হবে।
500 টাকা দিয়ে। হ্যাঁ, 800 টাকা, হ্যাঁ 300 টাকা লাভ হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দেখুন দর্শক, আমাদের দেশ থেকে পানও কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে।
হ্যাঁ ভাই, আমরা যাইতে পারি নাই কোনো আন বিদেশে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তো বিদেশে প্রবাসে যারা থাকেন, আপনারা যারা পান খান, নিশ্চয়ই বাঙালিদের জন্য পানগুলো নিয়ে যাওয়া হয়, কারণ ওই বিদেশের লোকজন তো পান খায় না, ঠিক আছে, মিডল ইস্টের লোকজন, আমি যতদূর জানি। তো এই হলো পানের বর, এই সব জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে পান পাঠানো হয় পৃথিবীর বিভিন্ন দেশে। এই যে ভাই দেখুন বাছাই করা পান তুলতেছে, কোনো পানের মধ্যে স্পট নাই, একদম স্পটলেস।
ভাই পান কয়েক যে যত্ন নিতে হয় না,
একবার ফ্রেশ পান,
হ্যাঁ
এই পানকেও সেভাবেই যত্ন নিতে হয়।
তাই তো।
প্রতিদিন মনে করেন যে আসতেই হবে এক পাক না এক পাক পান বরজে এসে দেখা লাগবে যে পোকা লাগছে বা ওষুধপাতি দিতে হবে কি না, ওই প্রতিদিনকার নিত্য নতুন কাজ এটা ভাই।
হুম হুম হুম। নাইস নাইস।
একবারে ঢাকায় চলে যাবে পানটা।
আচ্ছা।